আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই আমি মাস্টার্স প্রোগ্রামে আবেদন করব, কিন্তু আমার পরীক্ষার রেজাল্ট বের হয়েছে কিন্তু এখন আমি সার্টিফিকেটগুলো হাতে পাইনি, এবং অনেকে আইএলটিএস আগে দিয়েছিলেন সেগুলো এক্সপায়ার হয়ে যাচ্ছে অথবা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন আছে। তো এই জিনিসগুলো থাকার পরে আপনারা চিন্তা করতেছেন যে আমরা কি এখন আবেদন করতে পারবো বা ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের রাউন্ডের ফার্স্ট রাউন্ডটা কি ধরতে পারবো কিনা। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে যে বিষয়টি ক্লিয়ার করব সেটি হচ্ছে, আপনারা যারা নতুন গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন কিন্তু অরিজিনাল সার্টিফিকেট ট্রান্সক্রিপ্টগুলো হাতে পাননি, সেক্ষেত্রে আপনারা প্রভিশনাল সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট দিয়ে আবেদন করতে পারবেন। যাদের আইএলটিএস এর ভ্যালিডিটি 2 মাস 3 মাস রয়েছে তারাও সে আইএলটিএসটি ব্যবহার করে আবেদন করতে পারবেন এবং পরবর্তীতে নতুন আইএলটিএস দিয়ে সেই আইএলটিএস সার্টিফিকেটটি আপনারা সাবমিশন করার সুযোগ পাবেন। তার পাশাপাশি যাদের মিডিয়াম অফ ইনস্ট্রাকশন লেটার রয়েছে বা যারা এখনো মিডিয়াম অফ ইনস্ট্রাকশন লেটার নিয়ে ভাবতেছেন যে আমরা সেটা অ্যারেঞ্জ করে আবেদন করতে পারবো কিনা, অবশ্যই যাদের মিডিয়াম অফ ইনস্ট্রাকশন লেটার রয়েছে, যারা পাবলিক ভার্সিটি কিংবা প্রাইভেট ভার্সিটিগুলোতে পড়াশোনা করছেন এবং আপনারা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন লেটারটা ম্যানেজ করতে পারবেন, তারা আবেদনটি করতে পারবেন। এবং অনেকে বলতেছেন যে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন লেটারের পাশাপাশি আমরা আইএলটিএস দিব এবং সেটা কি পরবর্তীতে জমা দেওয়া যাবে কিনা। অবশ্যই যাদের মিডিয়াম অফ ইনস্ট্রাকশন লেটার আছে আবেদন করতে পারবেন। পরবর্তীতে যখন আপনাদের এম্বাসিতে ফাইলটি জমা দিবেন, এম্বাসিতে ফাইল জমা দেওয়ার পরে ওই সময়টাতে অর্থাৎ প্রি এনরোলমেন্ট সামারি যখন আপনি করবেন তখন আপনি চাইলে আইএলটিএসটি আপনি জমা দিতে পারবেন। এবং অনেকে বলতেছেন পিটি দিতে পারবো কিনা, আপনার যত এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে কিংবা এক্সট্রা যে কারিকুলামগুলো রয়েছে আপনি চাইলে সেগুলো দিতে পারবেন। আরো কিছু কোশ্চেন রয়েছে, আমি আসলে এই ভিডিওতে কিছু কিছু বিষয় আপনাদেরকে নতুনভাবে যে কোশ্চেনগুলো আমি মুখোমুখি হই সেগুলো জানানোর চেষ্টা করি। অনেকে প্ল্যান হচ্ছে ভাই যে আমরা ব্যাংক স্টেটমেন্ট কি এখন ভার্সিটিতে আবেদন করতে প্রয়োজন হবে কিনা। না, আপনার ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সলভেন্সি বা ব্যাংকিং যে ব্যাপারগুলো ওগুলোর সাথে ভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার কোনো সম্পর্ক নাই। আপনার ব্যাংক স্টেটমেন্ট ব্যাংক সলভেন্সি প্রয়োজন হবে আপনার ভিসা আবেদনের সময়, ওইটা এম্বাসি রিকোয়ারমেন্ট। সো এই ক্ষেত্রে আপনারা যেটি করতে পারেন, ব্যাংকে একটা কন্টিনিউ লেনদেন করতে পারেন, ব্যাংকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা এখন থেকে রাখতে পারেন, যাতে করে অন্তত অ্যাবনর্মাল ট্রানজাকশন ব্যাংকের সাথে আপনাদের না হয়, অর্থাৎ হুট করে টাকা রাখা, হুট করে ট্রানজাকশন বাড়ানো, এই জিনিসটা যেন না হয়, একটা রেগুলার ট্রানজাকশন যেন হয়। এবং আরও কিছু প্রশ্ন ছিল, সেটি হচ্ছে আপনাদের যে টাকার সোর্স অফ ইনকাম সেটি কি দেখাবেন। অনেকে বিজনেস দেখাচ্ছেন, অনেকে জব দেখাচ্ছেন, এগুলো দেখাতে পারেন, এগুলো নিয়ে কোনো সমস্যা নাই। আর পাশাপাশি রয়েছে যে আমরা সিমিয়াটি বা লিগ্যালাইজেশনটি কখন করব। আপনারা অবশ্যই সিমিয়া এবং লিগ্যালাইজেশনটি চাইলে এখনও করতে পারেন, কিংবা আপনারা অফার লেটার পাওয়ার পরেই করবেন। কিন্তু এখানে একটি ব্যাপার আছে, সেটি হলো সিমিয়াটা এই একটা নির্দিষ্ট সময়ে বন্ধ থাকে, ওটা সিমিয়ার ওয়েবসাইটে দেখতে হবে। এবং আপনি যদি লিগ্যালাইজেশন করেন সেক্ষেত্রে অনেকগুলো প্রসিডিওর, আপনি ভিএফএস থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, আইওএম করা, ট্রান্সলেট করা, এটা একটা সময় সাপেক্ষ, সেক্ষেত্রে সিমিয়াটা বেটার। এখন যারা ওভার কনফিডেন্ট আছেন বা আপনারা শিওর যে আপনাদের অফার লেটারটি আসবে, তারা সিমিয়াটি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদের আরো কিছু কোশ্চেন ছিল, সেখানে আমার আসলে একটা একটা করে মনে আসতেছে। সেটি ছিল যে আমার স্পন্সর মা অথবা বাবার বাইরে কারা হতে পারবে। যদি আপনার বাবা মা ডিসেবল হয়, অর্থাৎ তারা রিটায়ার্ড হয় বা অসুস্থ হয়, সেক্ষেত্রে আপনি ভাই অথবা বোন কিংবা আপনার চাচা আঙ্কেলকে দেখাইতে পারবেন। এক্ষেত্রে আপনাকে একটা ভ্যালিড রিজন দেখাইতে হবে যে তারা ডিসেবল, এরকম সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। অর্থাৎ তারা যে ডিসেবল বা তারা আপনাদেরকে কেন করতে পারেনি এই রিজনটা অনুযায়ী একটা লেটার লিখে আপনারা সেটা করতে পারবেন। তো এই সংক্রান্ত ভিডিও নিয়ে আমি পরবর্তীতে আমার অন্যান্য ভিডিওতে আসবো। আপনাদের যদি আরো কোনো কোশ্চেন থাকে অবশ্যই সেটা আমাকে জানাবেন কমেন্টসে বা মেসেজ বক্সে। হয়তো অনেকে ধারণা যে ভাই আপনাকে মেসেজ করতেছি লেট হচ্ছে, আসলে ভাই অনেকগুলো রিকোয়েস্ট থাকার কারণে আপনার কাজগুলো বা আপনার মেসেজগুলো দেখতে আমার একটু লেট হচ্ছে। তো এই জিনিসগুলো একটু সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং অপেক্ষা করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে পজিটিভ রেসপন্স করার চেষ্টা করব। এবং আপনারা যারা আমাকে রেগুলার দেখেন, অনুরোধ করেন ভাই এই ধরনের ভিডিও বানান, ওই ধরনের ভিডিও বানান, আমি চেষ্টা করবো আপনাদের অনুরোধগুলো রাখার জন্য। আর যারা